হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের ভিডিওর টপিক হলো অনিয়মিত মাসিক। যেসব মেয়েদের অনিয়মিত মাসিক হয় তাদের জন্য একটা ঘরোয়া রেমেডি কীভাবে তৈরি করব সেটা আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে কৌটোটা দেখতেছো, এই কৌটোটা আমি দারচিনি গুঁড়ো করে রেখেছি। আমারও অনিয়মিত মাসিক, তো আমিও এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করি বাসায়, তো অনেকটাই উপকার হয়েছে আমার। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। যেসব মেয়েদের পিরিয়ড 3-4 মাস পর হয় তাদের জন্য এই রেমেডিটি খুবই ভালো, তো তোমরা এটা ট্রাই করতে পারো, 100% উপকার পাবে। এই রেমেডি তৈরি করার জন্য একটি কাঁচা হলুদ আর লেবু লাগবে, এর সাথে দারচিনি আর আদা হলে আরও বেশি ভালো হতো। পিরিয়ডের ডেট আসার আগে 15 দিন আগে থেকে খেতে হবে প্রতিদিন সকালে কিংবা রাতে খালি পেটে বা খাওয়ার 30 মিনিট পর। ফুটন্ত গরম পানিতে 1 চা চামচ দারুচিনি পাউডার মিশিয়ে নিবে। তারপর থেতলো করে রাখা কাঁচা হলুদ মিশিয়ে নিবে। একদম লাস্ট পর্যায়ে যখন হয়ে যাবে রেমেডিটা তখন এটা কাঁচা হলুদটা মিশিয়ে নিবে। তারপরে ভালো করে নেড়ে নিবে, কিছুক্ষণ রাখবে। তারপর লেবু রস মিশিয়ে অ্যাড করে খাবে। এভাবে 3 মাস খাবে। 3 মাস খেলে একবারে 100% শিওর আপনাদের অনিয়মিত মাসিক ঠিক হবে, ইনশাল্লাহ ঠিক হবে। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, খুবই হেল্পফুল। সব কিছুরই একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই রেমেডিটি খেলে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় সাথে সাথে এই রেমেডিটি খাওয়াটা বন্ধ করে দিবেন, কারণ সব কিছুর একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। দারুচিনি পাউডার বেশি খেলে, মানে এটা খেলে একটু সমস্যা হতে পারে, যাদের লিভারের সমস্যা আছে। তো কোনো ধরনের সমস্যা হলে এই রেমেডি খাওয়া থেকে বিরত থাকবেন।